মথুরাপুর লোকসভা কেন্দ্রের মন্দির বাজার ব্লকের নিশাপুর গ্রাম পঞ্চায়েতের নম্বর বুথে আইএসএফের দেওয়াল লিখে মুছে দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা এতদিন শাসক দল ছাড়া কোনো রাজনৈতিক দলের প্রার্থী ছিল না মথুরাপুর ইতিমধ্যে বিরোধী দলগুলি একে একে প্রার্থী ঘোষণা শুরু করাই শুরু হয়েছে রাজনৈতিক ঝামেলা শাসক দল যখন দাপিয়ে বিভিন্ন এলাকায় ভোট প্রচারে ব্যস্ত তখন পিছিয়ে নেই আইএসএফও দেওয়াল লেখা থেকে মিটিং মিছিল সবই শুরু করেছেন প্রার্থী অজয় দাস থেকে তার কর্মীরা ইতিমধ্যেই নিশাপুরের ন নম্বর বুথে দেওয়াল মুছে দেওয়াকে কেন্দ্র করে অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম রাজনৈতিক মহল আইএসএফের অভিযোগ তাদের শক্তি দেখে তৃণমূল ভয় পেয়েছে তাই তাদের দেওয়াল লেখা মুছে দিয়ে প্রচারের বাধা দিয়ে জোর করে তাদের প্রচারকে দমিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে অন্যদিকে তৃণমূলের দাবি জনগণ থেকে বিচ্ছিন্ন একটা দল এলাকায় গণ্ডগোল বিশৃঙ্খল করার জন্য এই ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মানুষ তা মেনে নেবে না দেখুন শাসকদল যত আমাদের দেওয়াল লেখন মুছবেন তত কিন্তু আমাদের জেতার মার্জিন তত বেশি বাড়বে শাসক দল যেটা করছেন সেটা হচ্ছে ভয় পেয়ে গেছেন ওনারা বুঝতে পারছেন মানুষ ওনাদের পাশে নেই মানুষ ওনাদের কাছ থেকে সরে গেছেন ওনাদের কোনো কার্যকলাপ মানুষের মনে কিন্তু সাড়া ফেলতে পারেনি সেই কারণে ওনারা ভয়ে আইএসএফে দেওয়ার লেখা পৌঁছে দিতে চাইছেন তো বলব যে এই রকম রাজনীতিতে কিন্তু আমরা বিশ্বাসী নই আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী আমাদের আইএসএফ কর্মীরা কখনোই বিরোধীদের বা অন্যান্য প্রার্থীরা যারা আছেন তিনাদের দেওয়াল কখনোই মুছতে যাবেন না আমরা সৌজন্যতার রাজনীতিতে বিশ্বাসী আপনারা দেখ দেখলেন যেটা যে এটা ঘটনাটা ঘটেছে আমাদের মন্দির বাজার ব্লকের নিশাপুর অঞ্চলের নম্বর বুথে তো মথুরাপুর লোকসভাতে যখনই ইন্ডিয়ান সেল ফন্ডের আমাদের অজয় কুমার দাস দাঁড়িয়েছে সেটাকে মন্দির বাজার যে শাসক দলের গুন্ডারা এটা মেনে নিতে পারেনি তাই আমাদের গতকাল আমাদের কর্মী সমর্থকরা তারা আমাদের ওই বুথে প্রায় একাধিক দেশে এনওসি নিয়ে আমাদের দেয়াল লেখা হয়েছিল তো সকালবেলা আমাদের কর্মী সমর্থকরা উঠে দেখছে যে শাসকাল বিন্দারা পুরো দেয়ালটাকে খামচন্ডটাকে মুছে দিয়েছে এবং অজয় কুমার গাছের যে নামটা ছিল সেটা সাজুকাল মুছে দিয়েছে তো আমি বলবো অ্যাজ এ মন্দিরবাজার ব্লকের নেতৃত্ব হিসাবে তো এরকম করে মানুষের মন জয় করা যায় না তো আগামী দিন এই যে চার তারিখে ভোট গণনার পরে আমাদের যে বিজয় উৎসব হবে এই মন্দির বাজার থেকে আইএসএফটা মানে যে জয় হবে এবং শাসক দলের এখান থেকে নিচ্ছিন্ন হয়ে যাবে কারণ এখানে মানুষ যে শাসক দল থেকে যে মানুষ চলে আসছে এই জঘন্যতম কাজটা থেকে মন্দির বাজারবাসী আরও বুঝতে পারছে যে শাসক দলের পাঁচ তলায় থেকে মাটি চলে মাটি চলে গেছে তাই এরা এই জঘন্যতম কাজটা করছে তো একে আমি মন্দির বাজার ব্লকে নেতৃত্ব হিসেবে বলবো এই কাজকে আমি জঘন্যতম নিন্দা করি কারণ এই কাজে মানে আমরা কোনোদিন কন্ডেম করি না আমরা একটা সম্প্রীতি চাই কিন্তু সেই সম্প্রীতিটা নষ্ট করছে এই শাসক দল আমি আমার কর্মী সমর্থকদের বলবো যে আপনারা এগুলোকে উপেক্ষা করে আগে চলুন আমরা একদিন এর জয় আমরা দেখতে পাবো